ধরেন আপনি এমন কাউকে বিয়ে করেছেন যে অসুন্দর, অর্ধেক শিক্ষিত, তার বাবার টাকা নাই, টাকা কম, গরিব, অসহায়। কিন্তু মনে রাখবেন, যে আপনার জীবনে বউ হয়ে আসছে, যার মেয়েকে আপনি বিয়ে করে বউ করে আনছেন, তাকে কিন্তু আপনি সর্বদা মূল্য দেবেন। তাকে আপনি অবহেলা অসম্মান করতে পারেন না, কারণ আল্লাহ পাঠিয়েছে আপনার নিয়ামত তাকে। আপনার এই নিয়ামতকে আপনি ভালোবেসে যত্ন করে আগলে রাখবেন, তার ভুল ত্রুটিগুলো কম ধরবেন, কম ধরার চেষ্টা করবেন। কারণ সে গরিব, অসুন্দর, লেখাপড়া কম জানা, এই জন্য যে তাকে অবহেলা অপমান করবেন, এটা কিন্তু আল্লাহ সহ্য করবে না। তাই যাদের ঘরে এরকম আছে অসুন্দর বউ, সুন্দর কম, অর্ধেক শিক্ষিত বা বাবা মার টাকা নেই, তাদের সাথে অত্যাচার করবেন না, আল্লাহ সহ্য করবে না। তাদেরকে তাদের যত্নের, তাদের পুরা দায়িত্ব আপনার উপর। আপনি তাকে আগলে রাখবেন, তাকে পূর্ণ স্বামীর মর্যাদা দিবেন এবং কি কারোর সামনে তাকে ছোট করে কথা বলবেন না। কেন এই কথাগুলো বললাম জানেন? আমি নিজের চোখে অনেক ফ্যামিলিতে এরকম দেখছি, বিয়ের পর গরিব বলে অনেক অত্যাচার করে, বিয়ের পর টাকার জন্য, যৌতুকের জন্য অনেক অত্যাচার করে, অবহেলা করে, কোনো মূল্য দেয় না। বউয়ের যে একটা স্বামীর প্রতি একটা দায়িত্ব থাকে, সেগুলা থেকে তাকে অবঞ্চিত করে।
ফুলের গাছ দেখে আমার খুবই পছন্দ হয়ে গেছে, তো আমি বেলে ফুলের গাছটাই নিয়েছি। আর এটার দাম বেশি পড়ে নাই তেমন বেশি। আর দুইটা ফুল কিন্তু ফুটে রয়েছে অলরেডি, তো এটাই আমার পছন্দ হয়ে গেছে, এটাই নিয়ে আসলাম। আমার ফুল গাছের খুবই স্বপ্ন জানেন, খুবই মানে ভালো লাগে ফুল গাছ। শুধু নিজের বাসা নাই দেখিয়ে লাগাইতে পারি না, পরের বাসা জানেন ভাড়া বাসায় থাকি। তো কোনো একদিন যদি বাড়ি বানাইতে পারি তো অনেক ফুল গাছ লাগাবো, ফুল ফলে একদম ভরা থাকবে আমার বাড়ি ইনশাআল্লাহ। তো টপ নিয়ে আসি নাই, তা আপাতত এভাবে রেখে দেবো, পরে টপে না লাগাবো, টপে এভাবেই রেখে দেবো এখানে ব্যালকনিতে। কেমন হয়েছে বলেন তো? সেই ঘ্রাণ।
এই পুরুষ মানুষগুলো এমন কে ভাই, তার পরিবারের জন্য সবার সাথে লড়াই করতে পারে, আর যখন তার বউর সময় আসে তখন সে এক কোনায় গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। কেন? কারণটা আমি বলছি, কারণ এখনকার যে বউরা, তারা একাই একশো, তারা একাই দশজনের সাথে লড়াই করে জিততে পারে। এই জন্য আর জামাইয়ের দরকার পড়ে না, জামাই এই জন্য এক কোনায় গিয়ে দাঁড়াই থাকে, বুঝছেন? একটা পুরুষ তার মা বাবা ভাই বোন এদের থেকে কখনো তার বউকে বেশি ভালোবাসে না, এটাই সত্যি।
আপনাদেরকে বলছি, মেয়েদের সাথে কখনো মিথ্যা কথা বলবেন না, কারণ মেয়েরা হচ্ছে এমন এক জিনিস যারা কিনা পাতাল থেকে সত্যটা বের করে আনবে। শুধু শুধু মেয়েদের কাছে নিজের বিশ্বাসটা হারাইয়েন না, বিশ্বাসটা রাখেন, মিথ্যা বলিয়েন না, যাই করেন সত্যটা বলিয়েন।